হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new video. আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার হাজব্যান্ডের জন্য প্রতিদিন কীভাবে লাঞ্চ বক্সটা গুছিয়ে থাকি। তো গতকালকে লাঞ্চ বক্সটাই আজকে আমি শেয়ার করতেছি। গতকাল যেহেতু নেটওয়ার্ক সমস্যার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এখানে আমি একটা বাটিতে প্রথমে চিকেন দিয়ে দিলাম। চিকেনটা আসলে আমি সবসময় আলু দিয়ে রান্না করি, ও আসলে আলুটা অনেক পছন্দ করে এই জন্য। তারপর একটা বাটিতে আমি মিষ্টি কুমড়া রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওইটা দিয়ে দিচ্ছি। আমরা প্রতিদিন যা খাই তাই সাধারণত ওকে দিয়ে থাকি। এখন আমি একটা বাটিতে রাইস দিয়ে দেবো। আসলে ওর এক বাটি রাইসই হয়ে যায়। অনেকে হয়তো বলবেন যে এত ছোট বাটিতে রাইস কেন দিয়েছি। আসলে কি, ও এর চেয়ে বেশি রাইস খায় না, এই জন্য আমি এই ছোট বাটিতেই এক বাটি রাইস ওকে দিয়ে দিই সবসময়। অনেকেই হয়তো বলবেন যে এত কম আইটেম দিচ্ছেন লাঞ্চে। আসলে কি বলেন তো, ও আসলে দুইটা আইটেমই নিতে চায় না। আমি ওকে তিনটা বাটি দিই, তাতে ও অনেক বিরক্ত। ও বলে ওকে দুইটা বাটি দিতে শুধু। তো এই জন্য আমি আর অত বেশি কিছু দিই না, জাস্ট প্রতিদিনই আমি এই তিনটা বাটি দিই। আর আমরা বাসায় খাওয়ার জন্য যা রান্না করি তাই ওকে লাঞ্চ বক্সে দিয়ে দিই। আর টিফিনটা আসলে ওকে দিতে হয় না, টিফিন যেহেতু ওর অফিস থেকে দেয়। এই তো, আজকে ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।